আবার আটকে মুসল্লি আছে এখানে, অনেকে আছে খাটকে মুসল্লি, অনেকে আছে তিনশো ষাটকে মুসল্লি। আট দিনের মাথায় জুমার নামাজ পড়ে, পুরো সপ্তাহ নামাজ নাই। এই ধরনের কিছু মুসল্লি আছে কি নাই? এই জোরে আছে কি নাই? আবার জানাজার কাতারে দাঁড়াইয়া সবার আগে যাইয়া জানাজার জানাজার নামাজ পড়ে, ফজরও নাই, জোহরও নাই, আসরও নাই, মাগরিবও নাই, এশাও নাই, জানাজা পড়ে, এমন মুসল্লিও আছে কি নাই? আবার কেউ আছে তিনশো ষাট কে মুসল্লি, ওই তিনশো ষাট দিন পরে ঈদের নামাজ পড়ে। কথা কয় না, তেলো দেন না, গা জামা গায়ে দিয়া যায়, ওয়ান ম্যান সোমারি যায়, এবং দেখবেন এরা আবার মুসল্লিদেরকে সরাইয়া দায়মি মুসল্লির মাথার উপরে কদম দিয়া সামনের কাতারে যায়া বসে। কথা কয় না, আছে কি নাই? মুসলমান, এই ধরনের মুসল্লিদের জন্যও আল্লাহ রাব্বুল আলামিনের একটা সুসংবাদ আছে। কি আছে? কি সুসংবাদ না দুঃসংবাদ? একটু হেলিপনা করে বললাম আর কি, মজাক করলাম। সুসংবাদ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই মুসল্লিদের জন্য ওয়াইল জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। বাড়িতে যায় কই মুসল্লিদের জন্য ওয়াইল জাহান্নাম। মুসল্লি কারে কয়? যে নামাজ পড়ে। কথা কয় আমরা মুসল্লি কারে কই? যে নামাজ পড়ে তারা কি কই? মুসল্লি। আর আল্লাহ বলেন ওই মুসল্লিদের জন্য ওয়াইল জাহান্নাম, যেই মুসল্লিরা আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। এ মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, যে মুসল্লিরা নামাজে অলসতা করে, অবহেলা করে, দুই রাকাত দুই ওয়াক্ত পড়ে, তিন ওয়াক্ত পড়ে না, তিন ওয়াক্ত পড়ে দুই ওয়াক্ত পড়ে না, এক ওয়াক্ত পড়ে চার ওয়াক্ত পড়ে না, জুমার নামাজ পড়ে বাকি নামাজ পড়ে না, জানাজা পড়ে জুমার নামাজ পড়ে না, এই মুসল্লিদের জন্য ওয়াইল জাহান্নাম। জোরে জোরে কন্যা নাউযুবিল্লাহ। ওয়াইল জাহান্নাম বড় সহজ। ওয়াইল জাহান্নাম কি নাস্তা করায়? নাস্তা করায়? জাহান্নাম মোট কয়টা? জোরে কয় না, কয়টা? নবীজি ডাক দিয়ে বলেন এক হাদিসে যে ওয়াইল জাহান্নাম এত মারাত্মক, বাকি ছয়টা জাহান্নাম আল্লাহর দরবারে পানা চায়, আয় আল্লাহ আমাদেরকে ওয়াইল জাহান্নামের কিনারায় নিবেন না। এত মারাত্মক ওয়াইল জাহান্নাম। আর এই ওয়াইল জাহান্নাম হলো নাফরমান মুসল্লিদের জন্য, যারা নামাজে অলসতা করে, অবহেলা করে, এবং আল্লাযীনা হুম ইউরাউন, ইউরাউন, এবং যারা লোক দেখাইবার জন্য আমল করে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে নামাজে অবহেলা করা যাবে না, অলসতা করা যাবে না, এবং মানুষকে দেখাইবার জন্য নামাজ পড়া যাবে না, আমল করা যাবে না। সকল আমল করব কার জন্য? দরকার কার জন্য? আল্লাহর জন্য আমল করব। নামাজ পড়ব কার জন্য? নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত আল্লাহর দরবারে আপনি যদি একটু হাত তুলে বলেন, আল্লাহ আমার চাকরির ব্যবস্থা করে দেন, খাজা লাগবে না, বাবা লাগবে না, কোনো পীর কোনো ভণ্ড লাগবে না, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনারে যা চাইবেন সব দিয়ে দিবেন। কথা বলেন ঠিক না বেঠিক? লাগবে না কেউ, আল্লাহর কাছে চান, আল্লাহ দিয়ে দিবে। এ কথার মানে এটা নয় পীর জমিনে নাই, অনেকে আবার এটার মধ্যে আছে। একদল এটা কর, ও পীর বলতে কিছু নাই কোরআন হাদিসে। আরে কোরআন হাদিসে পীর শব্দ এটা নাই, এটার সমর্থবোধক শব্দ মুর্শিদ আছে কি নাই? কথা বলেন আছে কি নাই? যেমন আল্লামা খালিদ সাইফুল্লাহ সাহেবের মতো পীর জমিনে দরকার আছে কি নাই? এই দরকার আছে কি নাই? এরপরে হক্কানি পীর যারা, যারা যাদের দরবারে শিরিক নাই, বিদআত নাই, উজানের পীর, চরমনাইয়ের পীর, নানুপুরের পীর, এই ধরনের পীর সাহেবরা যারা জাহান্নামের পথে, তাদেরকে ডেকে ডেকে নসিহত করে জান্নাতের পথে আনার চেষ্টা করেন। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য এদের দরবারে যেতে হবে, হক্কানি আল্লাহ ওয়ালাদের দরবারে যেতে হবে, তাহলেই ওই ভণ্ডদের দরবার বন্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ও মুসলমান ভাইয়েরা আমার, মাঝে একটা দাওয়াত দিয়ে যায় লক্ষ্মীপুরে যেহেতু মাহফিল, আগামী একুশে নভেম্বর নায়েব আমিরুল মুজাহিদিন মুফতি সৈয়দ ফয়জুল করিম দামাত বারাকাতুহুল আলিয়া লক্ষ্মীপুরে আসতেছেন। আপনাদের দাওয়াত, শান রিসালাত সম্মেলন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শানে আলোচনা হবে, নবীজির জীবনে আলোচনা হবে। সেখানে বড় বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম যাদেরকে এক জায়গায় খুঁজে পাওয়া যায় না, আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরাম চেষ্টা করে জমা করেছেন। একুশে নভেম্বর সেখানে আসবেন, আমরা সবাই যাওয়ার চেষ্টা করব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? লস হবে না লাভ হবে? জোরে কন, লাভ হবে না লস হবে? ও মুসলমান ভাইরা আমার, তাহলে নামাজ কায়েম করতে রাজি আছেন? অনেক আবার নিজে নামাজ পড়ে, ছেলে মেয়ের খবর নাই, ঘরে শুধু মুরব্বী নামাজ পড়ে, কপালটা কারো করে পালাইছে, তবে তার ছেলে নামাজ পড়ে না, মেয়ে নামাজ পড়ে না, স্ত্রী নামাজ পড়ে না, বোন নামাজ পড়ে না, এমন ঘর আমাদের সমাজে আছে কিনা?
বহু আছে ঘর মুরব্বী একজনে নামাজ পড়ে, মায়ে শুধু নামাজ পড়ে, বাবাই শুধু নামাজ পড়ে, আর একটাও পড়ে না, ডাকেও না, বলেও না। কথা বলেন ঠিক না বেঠিক? যদি বলি ভাই বলেন না কেন, কইছি মানে না। কথা কয় না, কইছি মানে না। না, আমি ঘরের মুরব্বী, আপনি ঘোষণা করে দিবেন আমার ঘরে থাকতে হলে নামাজ পড়তে হবে, আমার ঘরে কোনো বেনামাজির জায়গা নাই। ওর কথা কয় না, আমার ঘরে বেনামাজির জায়গা, এই ঘোষণাটা করা যায় না কি ভাই? আল্লাহর মহাব্বতে ঘোষণা করা যায় না? তাহলে আমরা ঘোষণা করে দেব, খবরদার যদি আমি বেনামাজি নিয়ে চলি, বেনামাজির সাথে খানা খাই, আমার তো আল্লাহর দরবারে কবুল হবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? বেনামাজি মারাত্মক অপায়, বেনামাজি, এই বেনামাজি কারুনের চাইতেও মারাত্মক। কিয়ামতের ময়দানে কারুনের সাথে বেনামাজির জায়গা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? খবরদার মুসলমান ভাইয়েরা আমার, এজন্য আমরা নিজেও নামাজ পড়ব, নামাজের দাওয়াত দিব। রাজি আছেন? আগে এক সময় সকালবেলা ডাকতো, কথা কোন, উঠেন উঠেন, ফজর নামাজের সময় হয়েছে। এখন আর ডাকা ডাকি নাই। কথা বলেন ঠিক না বেঠিক? আবার ডাকলে অনেকে আবার অস্বস্তি বোধ করে, রাগারাগিও করে। এদেরকে চিনলেন কিনলাম, নিজের নামাজ নিজে পড়েন। নামাজুবিল্লাহ একদল আছে কিনা বলেন? ওর কপাল পুড়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? খবরদার সমাজে ডাকবেন, কমপক্ষে একজন মুরব্বী বাড়ির, ওই বাড়ির সবাইকে ডাকেন, ঘরে ঘরে যান। সে যদি রাগও হয় তাও যান, বরকত দিবেন কে? সাহায্য করবেন কে? হেদায়েতের মালিক কে? মুসলমান ভাইয়েরা আমার, সর্বশেষ কথা বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের পাঁচ নাম্বার গুণাবলী ডাক দিয়া বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ বলেন ইমানদারের দল, আমি আল্লাহর দরবারে খাঁটি মুমিনের সার্টিফিকেট যদি পাইতে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যা রিজিক দিলাম ওই রিজিক থেকে আমি আল্লাহর জন্য খরচ করবে যারা, আমি আল্লাহর দরবারে সত্যিকারের মুমিন হইয়া আমার জান্নাতের মেহমান হবে তারা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে রিজিক দিছে কি দেয় নাই? দেয় না। আজকে ভাত খান নাই? খাইছে কয় বেলা? হ্যাঁ, দুই বেলা খানা খাইছেন, অনেকে দুই বেলা নাস্তাও করেছেন। কথা কোন ঠিক না বা ঠিক? এরপর আবার চায়ের দোকানে যাইয়া গল্প মারতে যায় চাও আবারও খাইছেন। কথা কয় না, আসেনি? রিজিকের মালিক কে?
আল্লাহ রিজিক দিছে, এখন আল্লাহকে আমি দিলাম, এখান থেকে খরচ করবে যারা আমি আল্লাহর জন্য, আমি আল্লাহর খাঁটি মুমিন বান্দা হইয়া সত্যিকারের মুমিনের সার্টিফিকেট পাইয়া আমি আল্লাহর সুপারিশ, আমি আল্লাহর পুরস্কার অর্জন করবে তারা। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ঘোষণা দিলেন, উলাইকাল হুমুল মুমিনুনা হাক্কা, তারা হলো সত্যিকারের মুমিন। সুবহানাল্লাহ। বলেন সত্যিকারের মুমিন হলো তারা। আল্লাহু আকবার। সত্যিকারের মুমিন হইয়া আল্লাহর দরবারে আমরা যদি যেতে চাই তাহলে এই পাঁচটা গুণ অর্জন করা দরকার আছে কি নাই? আরো জোরে বলেন, আছে কি নাই? তাহলে আমরা যদি সত্যিকারের মুমিন হয়ে আল্লাহর দরবারে যেতে চাই, সত্যিকারের মুমিন হওয়ার জন্য এই পাঁচটা গুণ। এক নাম্বার মাওলার জিকির করব, রাজি আছেন? দুই নাম্বার তিলাওয়াত শিখবো, করব, সন্তানকে শিখাইবো, রাজি আছেন? তিন নাম্বার ভরসা করব কার উপর? আরো জোরে কন, ভরসা করব কার উপর? আল্লাহর উপরে ভরসা করব। চার নাম্বার নামাজ পড়ব, কায়েম করব, রাজি আছেন? পাঁচ নাম্বার আল্লাহ যা দিছেন তার থেকে আল্লাহর জন্য খরচ করব, কথা কন, রাজি আছেন? এখন আপনার জন্য এই পাঁচটা গুণ অর্জন করলে আল্লাহ বলে তিনটা পুরস্কার দিব। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন কয়টা? এক নাম্বার আল্লাহ বলেন লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ বলে যারা পাঁচটা গুণ অর্জন করবে, এক নাম্বার সার্টিফিকেট পাবে, দুই নাম্বার তিনটা পুরস্কার। এক নাম্বার ওই তিনটা পুরস্কারের মধ্যে এক নাম্বার হলো তাদের রবের নিকটে তাদের জন্য রয়েছে অনেক বড় মর্যাদা। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়। আল্লাহর পক্ষ থেকেই পাবেন মর্যাদা। কোথায়? জান্নাতে। জোরে বলেন কোথায়? জান্নাতে। এরপরে আল্লাহ বলেন ওয়া মাগফিরাহ, এবং তাদের জন্য তাদের রবের নিকটে রয়েছে ক্ষমার ঘোষণা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা যদি পাঁচটা গুণ অর্জন করি আমাদেরকে ক্ষমা করে দিবেন কে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তিন নাম্বার বলেন ওয়ারিজকুন কারীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন তিন নাম্বার পুরস্কার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচ গুণওয়ালা মুমিনদের জন্য সম্মানজনক রিজিক বরাদ্দ করে দিলাম। সুবহানাল্লাহ। সম্মানজনক রিজিক দিবেন কে? কথা বলেন না কে? তাহলে এই তিনটা পুরস্কার পাওয়ার জন্য পাঁচটা গুণ অর্জন করতে রাজি আছেন কারা কারা? দুই হাত তুলে আল্লাহর দেখা দেন। নারায়ে তাকবীর।
আল্লাহ সবাইকে কবুল করেন, জোরে বলেন আমিন। এ কথা কথায় না কাজে? কে আমল করবে এটা শুধু কথায়, মুখে না বাস্তবে? জোরে বলেন, মুখে না বাস্তবে? প্রমাণ কেমনে পাবো? জিকির করবেন তো ইনশাআল্লাহ, তেলাওয়াত করবেন তো ইনশাআল্লাহ, ভরসা করবেন কার উপর? নামাজ আজকে যারা পড়েন নাই ইনশাআল্লাহ আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। এইটা তো আপনারা করবেন, করতেছেন, সময় মতো করবেন। তবে একটা আমি নগদে এখানে করে আমি একটা করে যেতে চাই যেটার প্রমাণ দিবেন, আর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করেন। এই নিয়তে আমি চাই আল্লাহ যাদেরকে যে রিজিক দিয়েছেন সেখান থেকে আল্লাহর এই কোরআনের জন্য একটু খরচ করে প্রমাণ করে দিবেন। হে মালিক, আজকের এই মারকাজুল হুদার ময়দানে বসে আমি আপনার মুমিনের পাঁচটা গুণ অর্জন করে আমি আপনার জান্নাতের মেহমান হতে চাই, আমি ক্ষমা চাই, আমি সম্মানজনক রিজিক চাই। আয় আল্লাহ, আপনি আমাকে ব্যবস্থা করে দেন। আমি ওই রকম একজন ইমানদার খাঁটি মুমিন আমি দেখতে চাই, যিনি এই মুহূর্তে আল্লাহ যা দিয়েছে তার থেকে মাত্র পাঁচ হাজার টাকা নগদ দান করবেন আর ঘোষণা করবেন এখন আপনি নগদ দিবেন। আল্লাহর দরবারে একজন বান্দা আমি চাই যিনি কোরআনের জন্য আজকে পাঁচটা হাজার টাকা নগদে কোরবানি করবেন। আল্লাহ যেন আপনারে এক নাম্বার তো আখিরাতের সুসংবাদ রয়েছে, দুনিয়াতে যেন আল্লাহ আপনাকে বরকত দিয়ে ভরপুর করে দেন এবং যেন আযাব ও গজব থেকে হেফাজত করেন। একজন খাঁটি মুমিন আমি দেখতে চাই। নগদ পরিচয় দিবেন, খাঁটি মুমিনের গুণাবলী নগদ অর্জন করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জনাব আলী হায়দার হাওলাদার সাহেব নগদ পাঁচ হাজার টাকা, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, দানের খবর সোনার মদিনায় পৌঁছায় দেন, আল্লাহ মনোবাসনা পূরণ করে দেন, আল্লাহ দিন ঈমানের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, আপনার খাঁটি বান্দা হিসেবে কবুল কইরা সুস্থতার সাথে খায়াত দান করেন।